এই হলো বাংলাদেশের একটি অভিশপ্ত দল, স্বৈরাচারের দল আওয়ামী লীগের প্রধান কার্যালয়। দেখেন আপনারা, এই কার্যালয় থেকে হুঙ্কার ছাড়া হতো ছাত্র জনতার বিরুদ্ধে। সেই ছাত্র জনতা এই কার্যালয়কে দখল করে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে এখন তারা সাধারণ ছাত্র জনতার কার্যালয় বানিয়ে দিয়েছে আওয়ামী লীগের এই কার্যালয়কে। এখন যেখান থেকে দেশ ও জাতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল যে দলটি, সে দলটি যখন বাংলাদেশ ছাড়া, তখন তার কার্যালয় সাধারণ জনগণের কার্যালয়ে রূপ নিয়েছে এবং মোটামুটি একটা কি বলে মানুষের কৌতূহলের একটা জায়গা হয়েছে এই কার্যালয়। মানুষ এসে, সাধারণ মানুষ এসে এই কার্যালয়ের সামনে তারা তাকিয়ে থাকে, অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে, দেখে দেখেন কি অবস্থা, সাধারণ মানুষ কীভাবে তাকিয়েছে আওয়ামী লীগের এই কার্যালয়ের দিকে। দম্ভ, অতিরিক্ত ক্ষমতা, বল প্রয়োগের যেই পরিণতি, সেটি বলে দিচ্ছে যে আওয়ামী লীগ আসলে জনগণের কাছে কত ধিকৃত, ঘৃণিত একটি দল।